আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটা মাসআলা শেয়ার করব, প্রত্যেকটা নারী পুরুষের দেখা দরকার। বন্ধুরা, আপনারা অজু শুরু করলেন, কবজি ধৌত করলেন, এরপর কুলি করলেন, তখন আপনার অজু ভেঙে গেল, মানে অজু করা অবস্থায় আপনার অজু ভেঙে গেল, হতে পারে বায়ু নির্গত হয়েছে, তারপর অজুটা ভেঙে গেল। এখন আপনি পরের অঙ্গগুলো ধৌত করবেন নাকি নতুন করে আবার অজু শুরু করবেন, এই সম্পর্কে অনেকে হয়তো জানে না যে আপনি অজু শুরু করেছেন, আপনি মনে করেন মাথা মাসেহ পর্যন্ত করেছেন, ওই অবস্থা আপনার অজু ভেঙে গেছে, তাহলে আপনি কি করবেন? আপনার কি পুনরায় আবার শুরু থেকে অজু করতে হবে নাকি শুধু পা ধৌত করলেই যথেষ্ট হয়ে যাবে? দর্শক, যদি আপনাদের অজুর এক দুইটা অঙ্গ ধৌত করার পর অজু ভেঙে যায় বা অজুর মাঝখানে অজু ভেঙে যায়, যে এরকম যদি হয় তাহলে নতুন করে আবার অজু শুরু করতে হবে। যে অঙ্গ বাকি রয়েছে সে অঙ্গগুলো ধৌত করে দিলেই হয়ে যাবে এমনটা না। যদি আপনাদের যেমন কোনো পর্যন্ত ধৌত করা অবস্থায় আপনাদের অজু ভেঙে গেল, তাহলে আপনার আবার শুরু থেকেই অজু করতে হবে। পা ধৌত করবেন বা মাথা মাসে করে দিবেন এমনটা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।